আল্লাহ বলছেন তোমাদের জন্য সুদ হারাম। এখন সুদ হারাম কেন করা হলো, এই সুদের পরিণতি কি, এই সুদের ভয়াবহ সাত থেকে আটটি পরিণতি আপনাদের সম্মুখে বলে শেষ দেবো ইনশাআল্লাহ তাআলা। একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। এক নাম্বার ভয়াবহ পরিণতি, যারা সুদ খায় তারা সরাসরি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে। কার সাথে যুদ্ধ করে? কার সাথে যুদ্ধ করে? আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করে। কারা যুদ্ধ করে? যারা সুদ খায়। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশো আটাত্তর উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা যারা নিজেকে ঈমানদার দাবি করো, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো, যেদিন থেকে শুনেছো সুদ হারাম, সুদ হারাম জানার সঙ্গে সঙ্গেই সুদের যা বকেয়া রয়েছে তা তোমরা কি করো? বর্জন করো, ছেড়ে দাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। ও মৌলভী পাড়ার মানুষ, তোমরা শুনেছো সুদ হারাম, মসজিদে খুতবা দেওয়া হয়েছে সুদ হারাম, যেদিন থেকে তোমরা জেনেছো, শুনেছো, বুঝেছো, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ হারাম, এ কথা জানার পরেও যদি এনজিও ব্যাংক ব্যাংকের কপাল লাথি মারতে না পারো, সুদের কপালে যদি লাথি মারতে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৌলভী পাড়ার মানুষকে নির্দেশ দিলাম, তোমরা যদি সুদের মধ্যে লিপ্ত থাকো তাহলে আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে তোমরা যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এ কথা কে বলছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যারা পৃথিবীর বুকে সুদ খেয়েছিল তাদেরকে বলা হবে, এই সুদখোরের দল, তোমরা আজকে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে তোমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। কাদেরকে বলা হবে? যারা সুদ খেয়েছিল। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই পৃথিবীতে যত মানুষ এসেছিল, এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, আরে শুধু মানুষ কেন, এই পৃথিবীতে যত জিন রয়েছে, যত ফেরেশতা রয়েছে, আঠারো হাজার মাখলুকাত মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহ কি কেউ পরাজিত করতে পারবে? পারবে? কখনোই সম্ভব নয়। এজন্য আমাদেরকে সুদ থেকে বিরত থাকতে হবে, কেননা যারা সুদ খায় তারা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করে। দুই নাম্বার ভয়াবহ পরিণতি, যারা সুদ খায় এরা সরাসরি আল্লাহ এবং রাসূল কর্তৃক লানত প্রাপ্ত, অভিশপ্ত।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, অভিশাপ করেছেন, আকিলার রিবা, যারা সুদ খায়। কাদের প্রতি লানত করেছেন? যারা সুদ খায়। কে লানত করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন, যার নাম রহমান, যার নাম রহিম, যার দয়ার শেষ নেই, এমন দয়ালু একজন মাবুদ যে সুদ খায় তার প্রতি কি করেছেন? লানত করেছেন। হাদিসের মধ্যে এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন আকিলার রিবা, যারা সুদ খায়, অমুকিলাহু, যারা সুদ গ্রহণ করে, সুদ দাতা, সুদ গ্রহীতা, ওয়াকাতিবাহু, যারা সুদের চুক্তিপত্র লেখে, ওয়াশাহিদাহু, আর সুদের দুইজন সাক্ষী, এই চার শ্রেণীর ব্যক্তির প্রতি লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার শ্রেণীর ব্যক্তির প্রতি লানত করেছেন। ওয়াকালাহুম সাওয়াউন, আর লানতের ক্ষেত্রে, পাপের ক্ষেত্রে এই চার ব্যক্তি সমপরিমাণ অপরাধী। সুতরাং যারা সুদ গ্রহণ করবে আর যারা সুদ প্রদান করবে, যে ভদ্রলোকটা কলম দিয়ে লেখে আর যে ভদ্রলোক দুটি সাক্ষ্য প্রদান করে, আরে তারা কেন, এনজিও ব্যাংকের সামনে যে ভদ্রলোকটি পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলে না, এমন ব্যক্তিও সমপরিমাণ অপরাধী। অকালাহুম সাওয়াউন, এই শব্দ দ্বারা, অকালাহুম সাওয়াউন, এই শব্দ দ্বারা সুদের সঙ্গে জড়িত, হারামের সঙ্গে জড়িত সমস্ত ব্যক্তি কি সমপরিমাণ অপরাধী। তাহলে আমরা এখান থেকে জানলাম, যারা সুদ খায়, যারা সুদ দেয়, তারা সরাসরি আল্লাহ এবং রাসূল কর্তৃক কি লানত প্রাপ্ত, অভিশপ্ত।